একটা লাভ আছে। তারাই গুজব রটনা করে কিছু কিছু তাদের সোশ্যাল মিডিয়ার তাদের পেজ, তাদের চ্যানেল, তারা ভিউ বাড়াচ্ছে, এর মাধ্যমে তাদের ইনকাম বাড়ছে। তার কারণ এ ধরনের কিছু কিছু ডাহা মিথ্যা গুজব বেশি ছড়ায়, গুজব সবসময় বেশি ছড়ায়, এর মাধ্যমে তাদের ইনকাম বাড়ছে, এটি তাদের ব্যবসা, তারা গুজব ব্যবসায়ী। কিন্তু এই গুজবের মাধ্যমে যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, যারা এখানে জেল খাটছে এখন, যাদের এখনও যারা বিচারের সম্মুখীন, যারা দেশে যার যা ডিপোর্ট হচ্ছে, এদের কারো দায়িত্ব এই গুজব রটনাকারীরা কখনো নেবে না। যে সাতান্ন জনের জেল হলো, আমি যদি ধরে নিই যে এই সাতান্ন জনের যে তিনজনের যাবজ্জীবন হয়েছে, বাকিদের দশ থেকে এগারো বছরের জেল হয়েছে, এদের পরিবারের যে সদস্য তাদের দায়িত্ব কে নেবে?